আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নির্বাচন কমিশনের তরফ থেকে বুথ নিয়ে যাওয়া হলো ভোটারদের বাড়িতে। আর vote নিতে এরকমই প্রায় ১২৩ জন বা ৮৫ বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধাদের, ৪০% শারীরিক প্রতিবন্ধীদের vote বাড়িতে গিয়ে ৩৫টি টিম vote নেবে। ৮/৫/২০২৪ থেকে ৯/৫/২০২৪ এই দুদিন ধরে vote গ্রহণ প্রক্রিয়া চলবে। নির্বাচন কমিশন সূত্রে আরও ৪ জন কেন্দ্রীয় বাহিনী জওয়ান এবং দুজন রাজ্য পুলিশের প্রতি টিমে থাকছেন, দুজন পোলিং অফিসার, একজন মাইক্রো অবজারভার, একজন ভিডিও ফটোগ্রাফার এবং সুপারভাইজার করার জন্য সেক্টর অফিসার। শান্তিপুর বিডিও অফিস থেকে বেরিয়ে ৩৫টি পোলিং টিম সারা শান্তিপুর ব্লক এবং মিউনিসিপ্যালিটি ভোটারদের বাড়ি বাড়ি ঘুরে পোস্টাল ব্যালটের মাধ্যমে vote নেবে। সেরকমই নদিয়ার ফুলিয়ার বিডিও অফিস থেকে সকাল ৮টা থেকে vote গ্রহণ করার প্রয়োজনীয় সাজ সরঞ্জাম বিতরণ করা হলো ডিসিআর সেন্টার থেকে। একাধিক নির্বাচনী আধিকারিক উপস্থিত ছিলেন এদিন এই ডিসিআরিতে। যদিও এই প্রক্রিয়াকে কেন্দ্র করে আটাশত নিরাপত্তার ব্যবস্থা ছিল, একাধিক কেন্দ্রের বাহিনী জওয়ান এবং পুলিশের আধিকারিকরা উপস্থিত ও রাজ্যের পুলিশ আধিকারিকরা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
है कि टीम नंबर 2 रेडी है तो आप लोग थोड़ा गाड़ी के सामने चले जाइएगा। टीम नंबर 1, 2 और 3 जो भी हो आपका, वो आप लोग देख लीजिएगा एक बार कि अलग अलग टीम से आए हुए हैं, इसीलिए आप लोगों का कमांडिंग ऑफिसर एक होता तो हम लोग उसको उनको थोड़ा अच्छे से बता दे पाए थे। अगर आप लोग अलग अलग टीम से हैं तो आप लोगों को भी थोड़ा मैनिंग करना पड़ेगा कि polling station number, polling station team का जो नंबर है वही आप लोगों का अटैचिंग टीम है। আচ্ছা, আমাদের যারা পোলিং টিম আছেন, আমাদের যারা পোলিং
কাউন্টার থেকে পেমেন্ট নেবেন, সেক্টর অফিসার সঙ্গে মুভ করবেন।
সমস্ত পোলিং পার্টিকে আমাদের অনুরোধ, তারা যেন ব্যালট পেপারের পেছনে কাউন্টার।
মধ্যেই আছে।
বিশ্বাস, দীপঙ্কর বিশ্বাস যদি আসুন।
No voter to be left. যারা বাড়ি থেকে বেরিয়ে vote দিতে পারেন না, এরকম মানুষদের বাড়িতে আমরা যাচ্ছি vote নিতে। ৮৫ বছরের বেশি বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন এবং ৪০% বেশি প্রতিবন্ধকতা নিয়ে যারা সাধারণভাবে বুথে গিয়ে vote দিতে পারেন না, তাদের এরকম ১২৩৮ জনের বাড়িতে আমরা পোলিং বুথই পাঠাচ্ছি। পোলিং বুথ বলতে দুজন পোলিং অফিসার, একজন মাইক্রো অবজারভার, একজন ভিডিওগ্রাফার, সেন্ট্রাল ফোর্সের হাফ সেকশন এবং রাজ্য পুলিশের দুজন।
এরা সবাই ওই সব বাড়িতে, মানে যারা 12D ফর্মে অপশান দিয়েছেন যে তারা বাড়িতে বসেই vote দিতে চান, বুথে যেতে পারবেন না, তাদের বাড়িতে আজকে সারাদিন ধরে এরকম 35টি টিম বাড়িতে বাড়িতে গিয়ে vote নেবে আজ এবং কাল। এবং আজ কাল যাদেরকে বাড়িতে পাওয়া যাবে না, আগামী পরশু দিন তাদের বাড়িতে আবার গিয়ে আমরা এই ভোটটা নেব।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো, শুধু কি নদিয়া জেলায় শান্তিপুর ব্লকেই না সারা জেলা জুড়েতে সব জায়গাতেই এই প্রোগ্রাম চলছে?
না, ব্লক বা জেলা নয়, এটা সারা দেশ জুড়েই হচ্ছে। মাননীয় মুখ্য নির্বাচন কমিশনার এবছর এটা ইমপ্রেস দিয়েছিলেন আমাদের অ্যাক্সেসিবিলিটি ভোটে। এটা আমরা আমাদের ব্লক থেকে স্পেশাল ড্রাইভ নিচ্ছি যে আমরা এই সংখ্যাটা খুব বেশি সংখ্যায়, অনেকটা অসুবিধা, অনেকটা পরিশ্রম, অনেকটা ব্যয়ভার বহন করেই আমরা তাদেরকে গুরুত্ব দিচ্ছি যারা বাড়ি থেকে বেরিয়ে vote দিতে পারতেন না, আমরা বুথ নিয়ে যাচ্ছি তাদের বাড়িতে।
এরা কি আবেদন করেছিলেন?
হ্যাঁ, আমাদের নমিনেশনের আগে এদের প্রত্যেকের বাড়িতে আমাদের বুথ লেভেল অফিসার যারা আছেন তারা একটি করে ফর্ম নিয়ে গেছিলেন, 12D form. সেই ফর্মে উনি অপশান দিয়েছেন উনি বাড়িতে বসেই vote দেবেন না বুথে গিয়ে দিতে পারবেন।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে সমস্ত ভোটাররা মানে vote দেবেন, তাদের কাছে যে বুথ চলে যাচ্ছে, এটা তো একটা অভিনব পন্থা, এবং এই ক্ষেত্রে কি মনে হচ্ছে ভোটদানের হার বাড়বে?
হ্যাঁ, ভোটদানের হার বাড়বে। আর এটা অভিনব নয়, এটা মাননীয় নির্বাচন কমিশন 2020 সালে শুরু করেছিলেন, তখন কোভিড পরিস্থিতির জন্যে। কোভিড পরিস্থিতি এবং 80 বছরের বেশি বয়স্ক ভোটার, 40% বেশি প্রতিবন্ধকতা নিয়ে ভোটারগুলো আছে, তাদের নিয়ে শুরু করেছিলেন 2020 সালে। 20 সালে 21 সালে হয়েছিল। এবছর সৌভাগ্যবশত আমাদের কোনো কোভিড রুগী নেই, শুধু আমরা অ্যাবসেন্টি ভোটার সিনিয়র সিটিজেন এবং অ্যাবসেন্টি ভোটার ফিজিক্যালি ডিসেবলড তাদের বাড়িতেই যাচ্ছি। এবং এবছর অ্যামেন্ডমেন্ট করে ইলেকশন কমিশন এটাকে 80 থেকে 85-তে বাড়িয়ে নিয়েছে বয়সটা।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।